আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro. তো চলে আসছি নতুন একটি পাকিস্তানি থ্রি পিস নিয়ে, রেডিমেড। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে। পুরোটা কিন্তু ছিটো স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। নিচের পাটটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন। যে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, ভালো লাগবে দেখতে। আর সবচেয়ে বড় কথা, এটা হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন কত সুন্দর। আর সাইজ পাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। তো এটার সাথে কি কি আছে আমরা একটু দেখে নেই। তো এটার সাথে একটি প্যান্ট পাচ্ছেন, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে। প্যান্টটি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচের পাড়ের সাথে কম্বিনেশন। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু হেভি নাইস একটি ওড়না, খুব বড় ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। পুরোটা ওড়নায় কাজ করা, সাইড দিয়ে কিন্তু সেম বর্ডারটা করা আছে, কাটোয়ার কাজ করা, খুব সুন্দর ডিজাইনটি। এটা প্রাইসটাও রিজনেবল আছে, আমি পরে বলে দেবো। এটা কালারগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া প্লিজ। এটা একটি কালার রয়েছে পার্পেলের মধ্যে, কত সুন্দর একটি কালার, এটা পার্পেলের মধ্যে রয়েছে। ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো একটি কালার আছে, দেখেন কত সুন্দর ভায়োলেট কালারের মধ্যে। দেখেন আমি কাজটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কাজটা কিন্তু খুব সুন্দর স্টাইল ভাবে কাজ করা আছে, নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর পুরোটা কিন্তু ছিটে স্টোন দিয়ে কাজ কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে আমাদের। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। নেক্সট কালারে চলে যাব। এটা রয়েছে লাইট পেস্ট কালারের মধ্যে, কত সুন্দর, ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছে। ভাইয়া একটু ভালো করে ধরেন দেখা, হ্যাঁ সুন্দর। দেখেন এগুলো কিন্তু মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন যে কোনো প্রান্তের থেকে, ঠিক আছে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, প্রাইস রয়েছে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসটি পাবেন, পাকিস্তানি রেডিমেড থ্রি পিস। এটা রয়েছে লাস্ট কালার, মুভ পিঙ্ক কালার। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এই যে ডিজাইন কালার সবকিছু মিলিয়ে কিন্তু, আর কোয়ালিটি ফুল আমাদের এগুলো রয়েছে। আমি আবারও বলছি, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন যা দেখতেছেন, ঠিক আছে। আইডিয়াল কাজ করেছে কিন্তু রিয়েল স্টোনের মধ্যে, ভিতরে ফলস করা আছে খুব সুন্দরভাবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচেয়ে বড় কথা, এটার সাথে ও সালোয়ারটি দেখেন কত সুন্দর সেম, আর ওড়নাটাও কিন্তু সেম রয়েছে, কত সুন্দর বড় ওড়না। প্রাইস রয়েছে বত্রিশশো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।